হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমার ছেলেমেয়েরা বললো আজকে বিকালে তাদের জন্য পরোটা নিয়ে আসতে হোটেলের থেকে। তা আমি বললাম হোটেল থেকে কেন নিয়ে আসবো, আমি নিজে বানিয়ে দেবো। তো যেহেতু ঘরে গরুর মাংস রান্না আছে, তো সেহেতু আমি নিজে ঘরে বানানোর সব কিছু রেডি করতেছি। এই যে, আর এই কাজের ফাঁকে ফাঁকে আমি আপনাদের সাথে একটা কথা, ইসলামিক কিছু কথা শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। যিনি আমাদের মাবুদ, অর্থাৎ যাহার ইবাদত আমরা করি, যিনি সর্বশক্তিমান, যাহার হুকুমে সমস্ত কিছু সৃষ্টি হয়েছে ও ধ্বংস হবে, যাহার কোনো শরিক নেই, যিনি সমস্ত কিছু দেখতে ও শুনতে পান, যিনি অনাদি অনন্ত, যিনি কিয়ামতের দিন আমাদের ভালো মন্দর বিচার করবেন, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহর রাসূল। রাসূলকে আল্লাহ পাক যুগে যুগে পথভ্রষ্ট মানুষকে হেদায়েতের জন্য সর্বগুণ সম্পন্ন নবী ও রাসূলগণকে বিশেষ বিশেষ কিতাব সহ পাঠিয়েছেন। তাহারা বিপথগামী মানুষকে আল্লাহর বাণী দ্বারা হেদায়েত করিয়া তাহাদের মধ্যে শান্তি স্থাপন করতে চেষ্টা করছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী ও রাসূল। তাহার পর আর কোনো নবী দুনিয়াতে আসবেন না। তিনি শান্তির ধর্ম ইসলাম প্রচার করেছেন ও আল্লাহর বাণী সকলকে শুনিয়েছেন। সবাই খুব মনোযোগ সহকারে আমার কথাগুলো খেয়াল করবেন আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। কুরআন শরীফ আল্লাহর প্রেরিত ধর্মগ্রন্থ। ইহা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হযরত জিবরাইল আলাইহিস সালামের মারফতে নাজিল হয়েছে। এতে মানুষের ভালো মন্দ ও যাবতীয় হুকুম আহকাম লিপিবদ্ধ আছে। প্রকাশ থাকে যে সর্বমোট 104 খানা আসমানি কিতাব, তন্মধ্যে 100 নাম সহিফা এবং বাকি চারখানার নাম কিতাব, যথা 1 তাওরাত, 2 জবুর, 3 ইনজিল, 4 কোরআন মাজিদ। তো হাদিস, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন বা যা নিজে করেছেন অথবা কাহাকে করতে নিষেধ করেন নাই, তাহাই হচ্ছে হাদিস। ফরজ, কুরআন হাদিসের অকাট্য দলিল দ্বারা যেসব হুকুম আহকাম নির্দেশিত হয়েছে তা হলো ফরজ, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা এবং মালের জাকাত ইত্যাদি। তো ইসলাম সম্পর্কে বা আল্লাহ রাসূল সম্পর্কে কিছু বলতে গিয়ে শুরু করলে আসলে শেষ করা যাবে না। তো আজকে এতটুকু বলছি। এইগুলো বলার ফাঁকে ফাঁকে দেখেন আমি আমার পরোটাগুলো বানিয়ে ফেলতেছি কিন্তু অলরেডি। তো আমার পরোটাগুলো, আমার কাছে কিন্তু পরোটা লাল না করলে একদমই ভালো লাগে না। তো আমি পরোটাগুলো অনেক লাল করে ভেজে নিচ্ছি। দেখেন, একটু উল্টিয়ে পাল্টে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আমার ছেলেমেয়েরা তো অনেক খুশি, তাদের জন্য আজকে হোটেলের মতো করে পরোটা বানাচ্ছি। তো এইভাবে আমি একে একে আমার সবগুলো পরোটা বানিয়ে ফেললাম। দেখেন, আমি ফাইনালি আমার সবগুলো পরোটা নিয়ে আসলাম টেবিলে। তারা গরুর মাংস দিয়ে পরোটা খাবে, তাই দেখেন আমার ঘরেই গরুর মাংস রান্না করা আছে। তো এই যে মাংস গরম করে নিয়ে আসলাম। তো মাংস দিয়ে পরোটা খাবো এখন আমরা সবাই মিলে। দেখেন, আমার পরোটাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখেন, একদম সফট, একদম হোটেলের মতো হয়েছে। তো যেভাবে চেষ্টা করেছি ইনশাল্লাহ ওরকমই হয়েছে। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না, এতটুকু পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।